হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের আলোচিত জুটি Zayed Khan ও শবনম Bubly আবারও শিরোনামে। তবে এবার ঘটনা একেবারেই অন্যরকম। সবাইকে চমকে দিয়ে Zayed Khan নিজের অর্ধেক সম্পদের মালিকানা তুলে দিয়েছেন শবনম বুবলির হাতে। আর এই বিশাল সিদ্ধান্তের সময় দলিল সই করতে গিয়ে Bubly কান্নায় ভেঙে পড়েন, যা ছিল এক আবেগঘন মুহূর্ত। একটি ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যাচ্ছে, বিষয়টি ছিল একেবারেই গোপন। একটি বিলাসবহুল অফিস রুমে আয়োজন করা হয় সম্পদ হস্তান্তরের অনুষ্ঠান। বনানীর ১১ নম্বর রোডে উপস্থিত ছিলেন পরিবারের কিছু ঘনিষ্ঠ সদস্যরা। Zayed Khan হঠাৎ করেই ঘোষণা দেন, Bubly শুধু আমার জীবনেই নয়, আমার স্বপ্ন, আমার অর্জনেরও অংশীদার। তাই আমার অর্ধেক সম্পদ তার নামে আমি দিয়ে দিচ্ছি। জায়েদ বলেন, আমি যা কিছু অর্জন করেছি তার পেছনে বুবলির অনুপ্রেরণা কাজ করেছে। অর্থ সম্পদ তো শুধু কাগজের হিসাব, ভালোবাসা থাকলে ভাগাভাগি করতেও দ্বিধে নেই আমার। যখন দলিল সই করার সময় আসে, Bubly একেবারেই নিজেকে ধরে রাখতে পারেনি। Bubly বলেন, আমি ভাবতেই পারিনি জায়েদ এত বড় সিদ্ধান্ত নেবে। এই বড় হৃদয় দেখে আমি আর চোখের পানি ধরে রাখতে পারছি না। আমি এতটুকু বলতে পারি, আমি যদি আমার জীবনে কোনো ভালো কাজ করে থাকি তাহলে এই মানুষটিকে ভালোবেসে করেছি। এই মানুষটি আমাকে যে পরিমাণে ভালো রাখছে তা সত্যিই প্রশংসনীয়। তিনি আরো বলেন, এটা শুধু সম্পদের বিষয় নয়, এটা ভালোবাসা আর বিশ্বাসের প্রকাশ। জায়েদের অর্ধেক সম্পদে কি কি আছে জানতে কিন্তু আপনারা সবাই প্রস্তুত থাকুন। জানা যাচ্ছে, ঢাকার গুলশানে ৪টি ফ্ল্যাটের মালিক Zayed Khan এবং এর মধ্যে ২টি ফ্ল্যাট তিনি শবনম বুবলির নামে লিখে দিয়েছেন। চট্টগ্রামে একটি প্রাসাদের মতন বাংলো করেছেন Zayed Khan, সেটিও তিনি তুলে দিয়েছেন শবনম বুবলির নামে। এছাড়াও ঢাকায় ৩টি বাড়ি রয়েছে, যার মধ্যে ২টি বাড়ি তিনি করে দিয়েছেন শবনম বুবলির নামে। এছাড়াও একটি গাড়িও উপহার দিয়েছেন শবনম বুবলিকে Zayed Khan. বিভিন্ন ব্যবসায় বিশাল অঙ্কের বিনিয়োগেও রয়েছে Zayed Khan. এসব বিনিয়োগের অর্ধেক অংশই পেয়েছেন শবনম Bubly. এবার এই খবর প্রকাশ্যে আসার পর থেকে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠে গিয়েছে। কেউ মানতেই পারছে না কিভাবে Zayed Khan তার সম্পত্তির অর্ধেক অংশ দিয়ে দিয়েছে শবনম বুবলিকে, এবং এই বিষয়ে অবাক পুরো ঢালিউডও। জানা যাচ্ছে Shakib Khan কিন্তু এই বিষয়ে শুধু অবাকই নন, তিনি রেগেও গিয়েছেন। তিনি কোনোভাবেই মানতে পারছেন না কিভাবে তাকে ছাড়া শবনম Bubly শান্তিতে সময় কাটাবেন। তবে দর্শক বন্ধুরা, এইসব বিষয় শুনে আপনাদের কি মনে হচ্ছে তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন।